চাইতে মার আদর বেশি। এই জন্য হাদিসে পাকের মধ্যে মায়ের কথা তিনবার আসছে, এরপরে চতুর্থবার বাবার কথা আসছে। বাবা আরামে ঘুমাইতে পারে, কিন্তু শিশু বাচ্চাকে ঘুম না পাড়ায় কলিজার টুকরা মা ঘুমাইতে পারে না। বাবাই ঘুমাইতে পারে, কিন্তু মা ঘুমায় না। জাগ্রত থাকতে থাকতে মায়ের চোখে কালো দাগ পড়ে যায়, ঘুম হয় না। এত আদর, এত মহাব্বত, এত ভালোবাসা আমার আল্লাহ মায়ের অন্তরে ঢেলে দিয়েছেন। সেই মায়ের থেকে যদি সন্তান বিদায় নিয়ে কবর জগতে চলে যায়, মার মনে কেমন ব্যথা, কেমন ব্যথা। আম্মা জান বলে, ওরে শিশু বাচ্চা শোনো, আমার ওই সন্তানটা দেখতে তোমার মতো ছিল, তোমাকে দেখার সাথে সাথে আমার সন্তানের কথা মনে পড়ে গেল। তোমাকে আমার বাড়িতে নিয়ে খাবার দেই, মনে মনে চিন্তা করি কেমন যেন আমি আমার সন্তানকে খাওয়াইতেছি। তোমাকে আদর করি, ভালোবাসি, মহাব্বাত করি, মনে মনে চিন্তা করি কেমন যেন আমার সন্তানকে মহাব্বাত করতেছি। সন্তানের সাথে চেহারার মিল থাকার কারণে আমি তোমাকে ভালোবাসি, মহাব্বাত করি। বুজুর্গ লেখেন, তখন বুঝি নাই মায়ের কথা। আমি যখন কোরআন পড়তে লাগলাম, কোরআনের অনুবাদ পড়তে লাগলাম, তাফসির পড়তে লাগলাম, আয়াতে কারিমা আমার সামনে যখন চলে আসলো, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা, আল্লাহ পাক বলে ময়দানে মাহশারে নবীকে বেইজ্জতি করব না, নবীর সাথে যারা থাকবে তাদেরকেও বেইজ্জতি করব না। কথাটা আমার তখন বুঝে আসছে। আয়াতটা যখন পড়লাম, সাথে সাথে ওই বৃদ্ধা মহিলার কথা স্মরণ হলো। তার সন্তানের সাথে আমার চেহারাটা একটু মিল হওয়ার কারণে আমাকে ভালোবাসছে, মহাব্বত করছে, আদর করছে। আল্লাহ পাক তো ঠিকই বলছে, নবীর চেহারার সাথে আমার চেহারার যদি একটু মিল হয়ে যায়, নবীর চলনের সাথে আমার চলনটা যদি একটু মিল হয়ে যায়, নবীর বসার মতো যদি আমার বসাটা হয়ে যায়, নবীর আদর্শের মতো আমার আদর্শটা যদি মিলে যায়, ময়দানে মাহশারে আমি যখন আমার মাওলার সামনে দাঁড়াবো, আমাকে দেখলেই আমার মাওলা নবীর কথা স্মরণ করবে।
আমার এই বান্দাকে দেখতে তো আমার নবীর মতো দেখা যায়, নবীর মতো মনে হয়। আল্লাহ পাকের কুদরতি দিলের মধ্যে মায়া আসবে, মহব্বত আসবে। আল্লাহ পাক বলবে, বান্দা নবীর সুরতটা তুমি ধারণ করলা, যাও তোমাকে বেইজ্জতি করব না, যাও নবীর সাথে তুমি জান্নাতে চলে যাও। ইয়াউমা লা ইখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু। ময়দানে মাহশারে আমার আল্লাহ নবীকে বেইজ্জতি করবেন না, নবীর সাথে যারা থাকবে তাদেরকেও বেইজ্জতি করবে না। কোন মায়ের কাছে তার মৃত্যু সন্তানের একটা ছবি আছে, ছবিটা পুরান হয়ে গেল। এক যুবক বলে, মা ছবিটা পুরান হয়ে গেছে, আগুনে ফেলায় দাও। বলুন তো দুনিয়ার কোন মা তার সন্তানের ছবিটা আগুনে ফেলাইতে পারবে? মা জবাব দিবে, না, আমার সন্তানকে আগুনে ফেলানো যাবে না। না মা, এটা তোমার সন্তান না, এটা সন্তানের একটা ছবি মাত্র। যুবক মাকে যতই বোঝাক না কেন, দুনিয়ার কোন মা তার সন্তানের ছবিটা আগুনে নিক্ষেপ করতে পারবে না। সন্তানের প্রতি মায়া, যার কারণে সন্তানের ছবির প্রতিও মায়া। আমরা নবীর সুরতটা ধারণ করলে নবীর মতো দেখা যাবে। নবীকে যেমন আমার আল্লাহ জাহান্নামে ফেলবে না, নবীর মতো যদি আমরা আমাদের আদর্শ গ্রহণ করতে পারি, নবীর সুরতটা ধারণ করতে পারি, নবীর সুরতের বদলাতে কসম আল্লাহ, আমার আল্লাহ জাহান্নামের আগুনে ফেলবে না, ঠিক কিনা? দেখতে নবীর মতো, নবীর ছবির মতো নবীর উম্মতকে দেখা যায়, কেমনে জাহান্নামে ফেলবে? এই জন্য জীবন চলে যায়, সাহাবা একরাম সুন্নাত ছাড়ে না, জালেমের জুলুম ভয় করে না, অত্যাচারের অত্যাচারেরও ভয় করে না, নিন্দুকের নিন্দার ভয় করে না, চিন্তা করে না, বলে আগে সুন্নাত, আগে সুন্নাত, আগে সুন্নাত। হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, পারস্যে আক্রমণ করতে যাচ্ছেন সৈন্যবাহিনী লয়া। পারস্য সম্রাট খবর দিল, আক্রমণ করো না, আগে আসো একটা প্রস্তাব দেই। একজনের নেতৃত্বে কিছু লোক নিয়ে আসো, যুদ্ধ পরে, আগে দেখা যাক প্রস্তাবে তোমরা রাজি হও কিনা, তোমাদের সাথে আগে বৈঠক করি, তারপরে যুদ্ধ। হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবায়ে কেরামদেরকে লয়া প্রস্তাব গ্রহণ করে সামনে চলে গেলেন। পারস্য সম্রাট খানার আয়োজন করছে, আপ্যায়নের ব্যবস্থা করছে। হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খাইতে বসছে সুন্নাত তরিকায়। খানা খাইতেছি, একটু খাবার দস্তারখানার মধ্যে পড়ে গেছে। সাথে সাথে স্মরণ হয়ে গেল নবীর সুন্নাতের কথা, রাহমাতাল লিল আলামিনের আদর্শ নবীর সুন্নাত। খাবার যদি পড়ে যায় দস্তারখানা থেকে উঠায় খানাটা খেয়ে নাও, কারণ তোমার জানা নাই কোন খাবারের মধ্যে আল্লাহ পাক বরকত রেখে দিয়েছেন। যেই খাবারটা পড়ে গেছে হইতে পারে পোড়া খাবারের মধ্যে ওই লোকমার মধ্যে বরকত আল্লাহ পাক রেখেছেন। হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সুন্নাতটা যখন স্মরণ করলেন, সাথে সাথে খাবারটা উঠায় গালের মধ্যে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। পাশের থেকে এক ব্যক্তি ক্ষমা দিয়ে গা দিয়ে বলে, এই নবীর সাহাবী, জানো না এটা কার দরবার? এটা পারস্য সম্রাটের দরবার, খানার কোনো অভাব নাই, একটু খাবার দস্তারখানায় পড়ে গেল সেটা উঠায় খাইলা, এটা তো বেইজ্জতির ব্যাপার না, এমন কাজ করিও না। হুযাইফাতুল ইয়ামান বড় চমৎকার জবাব শোনায় দিলেন, আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা। এই শোনো, এই সমস্ত নির্বোধদের কারণে কি আমি আমার হাবিবের সুন্নাত ছেড়ে দিব? আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা। আরে রাজা বাদশারা আমাদের দিলে অনেক দামি, আমরা অনেক ইজ্জত করি, অনেক সম্মান করি, তাদেরকে অনেক বড় মনে করি। হুযাইফাতুল ইয়ামান বলে, লেহা উলাইল হুমাক, এরা হলো নির্বোধ। আরে নবীর আদর্শ নাই, তারা আবার কিসের বুদ্ধিমান? নবীর আখলাক নাই, টাকা থাকতে পারে, বিল্ডিং এর মালিক হইতে পারে, রাজা বাদশাহ হইতে পারে, সুন্নাত নাই তো আমার মাওলার কাছে দাম নাই।
এই জন্য হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আআতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা। আর এই সমস্ত নির্বোধদের কারণে আমার হাবিব রহমাতাল লিল আলামিনের সুন্নাত ছেড়ে দেবে, এটা তো হইতে পারে না। সুবহানাল্লাহ বলবেন। আজকে আমরা সুন্নাতের পাবন্দি কেন করি না? বলে যদি সুন্নাতের পাবন্দি করি মানুষ খারাপ বলবে, মোল্লা মৌলবি বলে গালি দিতে থাকবে। স্কুলে পড়ে, কলেজে পড়ে, সুন্নাত রাখতে মন চায় কিন্তু রাখে না কেন? আর এক ছাত্র বলবি, আরে তুমি দেখা যায় মৌলবি হয়ে গেছো, তুমি দেখা যায় হুজুর হয়ে গেছো, লজ্জা দিবি। এই যুবক বন্ধুরা, হুযাইফাতুল ইয়ামানের এই বাক্যটা মুখস্থ করে রাখবে। কেউ যদি বলে, আরে তুমি মৌলবাদী হয়ে গেলা, তুমি হুজুর হয়ে গেলা, সুন্নাতের পাবন্দি করে, জবাব দিয়ে দিবে, আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা। আর এই নির্বোধের কারণে কি আমি আমার নবীর সুন্নাত ছেড়ে দিব? না না, এই সমস্ত নির্বোধদের কারণে নবীর সুন্নাত ছাড়া যাবে না। অনেক বিবি এমন মার্কা, স্বামীকে বলে, স্বামী সুন্নাত অনুযায়ী চলতে পারবা না, ইংরেজদের অনুসরণ করো, বিধর্মীদের অনুসরণ করো, যদি সুন্নাতের অনুসরণ করো তাহলে কিন্তু তোমার সাথে থাকবো না। অনেক বড় পরীক্ষা, একদিকে সুন্নাত আর একদিকে বিবি, একদিকে আমার নবী আর একদিকে বিবি। নবী বলে সুন্নাত ধরো, বিবি বলে সুন্নাত ছাড়ো। কি করবেন এখন, কি করবেন? নবীর কথা মানবেন নাকি বিবির কথা মানবেন? আরে বিবি চলে গেলে বিবি পাবো, কিন্তু নবী নারাজ হয়ে গেলে জান্নাত পাবো না, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমার টার্গেট তো দুনিয়া না, আমার টার্গেট তো জান্নাত। আমার টার্গেট দুনিয়ার আরামায়েশ নয়, আমার দুনিয়ার জিন্দেগিটা আমার আল্লাহ আমাকে দান করছেন জান্নাত কামাই করার জন্য। দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন দুনিয়া সাজানোর জন্যই নয়, আল্লাহ পাঠাইছেন দুনিয়ার জমিনে থেকে বান্দা জান্নাতটা কামাই করতে থাকবে, আখিরাতটা সাজাইতে থাকবে। কাজেই যেই কাজ করলে আমার আখিরাত বরবাদ সেটা করব না। বিবি চলে যাইতে পারে কিন্তু নবীকে নারাজ করা যাবে না, ঠিক কিনা? পারবেন তো ইনশাআল্লাহ?
হাফিজে কোরআন, একজন হাফিজে কোরআন হয়েছে, সমাজের মধ্যে দুই দলে বিভক্ত, আত্মীয় স্বজনের মধ্যে দুই দলে বিভক্ত। একদল বলে, আরে হাফিজে কোরআন হলো, ছেলেটার ব্রেন খুব ভালো ছিল, স্কুল কলেজে পড়াইলে তো ডাক্তার হইতে পারতো, এর আব্বা আম্মা কি করলো, হাফেজ বানায় জীবনটাই শেষ করলো। এমন আত্মীয় স্বজন আছে কি নাই? আরে তিনটা সন্তান, একটারে মাদ্রাসায় পড়াইতো, তিনটারে মাদ্রাসায় দিয়ে দিল, কি রসটাই না করলো। আবার কিছু আত্মীয় স্বজন বলে, না বাহ বাহ বড় চমৎকার, হাফেজি কোরআন হয়েছে, মাওলা পাকের কালাম শিখছে, আদর করে ভালোবাসে, তার প্রশংসা করে মাথার মধ্যে হাত বোলায় দেয়। আরে দুই ধরনের আত্মীয় পাইলাম, হাফেজি কোরআন হয়েছে তো খুশি হইল না নারাজ হয়েছে? যেই ও আত্মীয় স্বজন নারাজ হলো, সে তো নিজের পায়ে নিজে কোরআন মারল। ময়দানে মাহশারে এই হাফেজি কোরআন তার জন্য সুপারিশ করবে না, কারণ সে তো খুশি হয় নাই। বরং যে আত্মীয় স্বজন হাফেজি কোরআনকে মহব্বত করছে, ভালোবাসছে, না সন্তানটা কাজে লাগছে, আখিরাতের সম্বল হয়েছে, আব্বা আম্মা বড় ভালো কাজ করছে, উৎসাহিত করলো, নিরুৎসাহিত করে নাই, হাফিজে কোরআনের দিলটা খুশিতে ভরে গেল। ময়দানে মাহশারে এই আত্মীয় স্বজনকে হাফেজে কোরআন হাতটা ধরে ধরে জান্নাতে পাঠায় দিবে। সুন্নাতের ক্ষেত্রে একই অবস্থা। কিছু মানুষ তো সুন্নাত মহাব্বত করে, সুন্নাত ভালোবাসে, আর কিছু মানুষ সুন্নাত দেখলে ঘৃণা করতে থাকে, আছে কি নাই? সুন্নাতের কথা শুনলেই দিলের মধ্যে রাগ এসে যায়, আরে হুজুর আর কোনো ওয়াজ পায় না, খালি সুন্নাত সুন্নাত সুন্নাত, আছে কি নাই? যারা সুন্নাতকে মহব্বত করলো, সুন্নাতকে ভালোবাসলো, এরা তো নবীর সুপারিশে জান্নাতের মালিক হয়ে গেল। আর যারা সুন্নাতকে ঘৃণা করলো, সুন্নাত ভালো লাগে না, সুন্নাতকে ঘৃণা করতে থাকে, সুন্নাতওয়ালা মানুষদেরকে দেখতে পারে না, ঘৃণা লাগে। এই বান্দাগুলো নিজের পায়ে নিজে কোরআন মারলো। ময়দানে মাহশারে আমার নবী এই মানুষগুলোকে সুপারিশ করবে না, বলবে সুহকান সুহকান, যা আমার থেকে বিদায় নিয়ে চলে যাও।
কিছু এক শ্রেণীর মানুষ আছে সুন্নাত ভালোবাসে, সুন্নাত ওয়ালাদেরকে ভালোবাসে, কিন্তু শয়তানের ধোকার কারণে সুন্নাত কিছু মানে কিছু ছেড়ে দেয়, দিলে অনুতপ্ত আসে, ব্যথা লাগে, হাই আমি তো অপরাধী, প্রয়োজন ছিল সুন্নাত গুলো মানার, কিন্তু পারছি না। ঘৃণা সৃষ্টি হয় না, জানে সুন্নাত ভালো জিনিস, মহাব্বত করে সুন্নাত ওয়ালাদেরকে, কিন্তু পারে না, আফসোস করে, হাই সুন্নাতটা ছুটে যাইতেছে, দিলে একটু ব্যথা লাগে। আশা করা যায় এই মানুষগুলোকেও আমার নবী সুপারিশ করে জান্নাতে পাঠায় দিবে। আজকে আমরা সুন্নাত ছাড়তেছি, ময়দানে মাহশারে আমার নবী যদি বলে, এই কাফের মুশরিকরা কষ্ট দিয়েছে, তারা তো ছিল বিধর্মী, আর তোমরা তো আমি নবীর উম্মত, তোমরা কেন আমাকে কষ্ট দিলা? কারণ সুন্নাত ছেড়ে দিলে পয়গম্বরের কলেজায় আঘাত লাগে, নবীর দিলে আঘাত লাগে। এক বুজুর্গ প্রতিদিন এক লক্ষ বার দুরুদের আমল করে পয়গম্বরের মহাব্বতে দরুদ শরীফ পাঠায়, প্রতিদিন এক লক্ষ। একবার স্বপ্নযোগী পয়গম্বরকে দেখে ফেলছেন, নবীর সাথে কথোপকথন চলতেছে, তাকায় দেখে পয়গম্বরের সিনার মধ্যে রক্ত দেখা যায়। জিজ্ঞাসা করলেন, পয়গম্বর সিনার মধ্যে রক্ত দেখা যায়, কি আপনাকে আঘাত করলো? নবী বলে, উম্মত শোনো, আমি নবী আসছি দুনিয়ার থেকে বিদায় নিয়ে আসছি, এমন কিছু উম্মত আছি যারা আমার সুন্নাত ছেড়ে দিয়ে আমি পয়গম্বরের দিলে আঘাত করে, আমার সুন্নাতের পাবন্দি করে না, সুন্নাতকে ভালোবাসে না, সুন্নাত ছেড়ে দিয়ে আমি নবীর দিলে আঘাত করে, সেই আঘাতের রক্ত তুমি দেখতে পাইতেছো। হাই ময়দানে মাহশারে আমার নবী যদি বলে ফেলে, এই উম্মত, তাইফের ময়দানে কাফেররা আঘাত করতে করতে আমাকে জখম করে ফেলাইছে, সইতে পারি নাই, বসে পড়ছি, তারপরও তারা পাথরে আঘাত বন্ধ করে নাই, আঘাত চালাইছি, আমি বসা থেকে শুয়ে পড়ছি, তারপরও পাথরে আঘাত বন্ধ করে নাই। তিন তিনবার বেহুশ হয়েছি আমি পয়গম্বর। কেমন কষ্ট হয়েছিল তাইফের ময়দানে। নয় বছর পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাহমাতাল লিল আলামিনকে জিজ্ঞাসা করেছিলেন, পয়গম্বর নয় বছর পরেও চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, আয়েশা রে, তাইফের দিনের কষ্টের কথা আমি পয়গম্বর এখনো বলতে পারি না।
কিন্তু তারা তো ছিল কাফের বেঈমান। আমার নবী যদি বলে, এই তোরা তো কাফের ছিলি না, নবীর উম্মত বলে দাবি করতি কেন? নবীর উম্মত বলে দাবি করার পরেও আমি নবীর কলিজায় আঘাত দিলা সুন্নাত ছেড়ে, কি জবাব দিব? কোনো জবাব থাকবে না। রহমাতাল লিল আলামিন যদি ময়দানে মাহশরে বলে ফেলে, এই উম্মতেরা কাফের মুশরিকরা নিজেদের হাতের তৈরি জিনিস এমন ভাবে প্রচার প্রসার করলো, কাঁচা ঘর থেকে নিয়ে পাকা ঘর পর্যন্ত তাদের হাতের জিনিসটা প্রচার করে পৌঁছায় দিল, মসজিদ থেকে নিয়ে বাইতুল্লাহর দরজা পর্যন্ত পৌঁছায় দিল। দেখবেন বাইতুল্লাহর দরজার সামনে দাঁড়ায় আপনি মোনাজাত করতেছেন, তখনও পাশ থেকে মোবাইলের রিংটোন বাজে। আরে তাদের হাতে ছিল তামা, তারা সেটাকে স্বর্ণে পরিণত করে দেখায় লোক। প্রতিটা ঘরে ঘরে মোবাইল বানায় তারা প্রচার করে পৌঁছায় দিয়েছে, প্রতিটা হাতে পৌঁছায় দিয়েছে। কিন্তু মোবাইলের চাইতে আমার সুন্নাতের দাম তো অনেক বেশি ছিল। এই উম্মত বল, কাফের মুশরিকদের মতো সুন্নাতের আলোচনা, সুন্নাতের দাওয়াত দিয়া কেন প্রতিটা ঘরে ঘরে সুন্নাত পৌঁছায় না? কেন সুন্নাত পৌঁছাও নাই বলো? কি জবাব দিব আমরা তখন? কি জবাব দিব? নবী যদি বলে ফেলে, উম্মত, আরাফার ময়দানে আমি পয়গম্বর নিজের জন্য কাঁদি নাই, নিজের বিবির জন্য কাঁদি নাই, সন্তানের জন্য কাঁদি নাই, উম্মতের জন্য ময়দানে আরাফার ময়দানে কাঁদছি, মুজদালিফায় উম্মতের জন্য কাঁদছি, মিনার ময়দানে উম্মতের জন্য কাঁদছি, হাতিমে কাবায় উম্মতের জন্য ক্রন্দন করেছি, বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে আমি পয়গম্বর উম্মতের জন্য ক্রন্দন করেছি। সারা রাত তাহাজ্জুদে দাঁড়ায়া দাঁড়ায়া আমি পয়গম্বর নামাজ পড়ছি তো পা মোবারক ফুলে গেছে। তাহাজ্জুদ এইভাবে কষ্ট করে আদায় করে আল্লাহর কাছে উম্মতের জন্য কাঁদছি। আমি নবী তোদের জন্য এত কান্না করলাম, বলে আমি নবীর জন্য তোরা কি করলি? আরে আমি পয়গম্বরের জন্য কি করলি? আমি নবীর মনে আঘাতই দিয়েছো, নবীর সুন্নাত ছেড়ে আর তো কিছুই করতে পারো নাই, কি জবাব দিব? ঘরের মধ্যে মেয়ের বিবাহের সময় আসছে, পরিবারের সবাই বসছে, খালা একটু নারাজ, তাকে খুশি করতে হবে, অমুক চাচা নারাজ, চাচা জানকে খুশি করতে হবে, আরে ঘরের কাজের মেয়েটা নারাজ, তাকে খুশি করতে হবে, সন্তুষ্ট করতে হবে। ড্রাইভারটা একটু মনে ব্যথা পাইছে, তারকে একটু আনন্দ দিতে হবে, খুশি করতে হবে। আরে আমাদের বাড়িতে যেই সুইপারটা কাজ করে তার মনে একটু ব্যথা আছে, বিবাহের আগে তাকে খুশি করতে হবে।
আমার নবী যদি বলে ফেলে, এই উম্মাত, ঘরের চাকর চাকরানিকে খুশি করার জন্য তুমি ফিকির করলা, আমি পয়গম্বরকে খুশি করার জন্য কে একটু ফিকির করলা না, তাহলে কি আমি পয়গম্বর ঘরের চাকর চাকরানির চাইতে নিকৃষ্ট হয়ে গেলাম? সবাইকে খুশি করতেছো আর আমি নবীর সুন্নাত ঘর থেকে বের করে আমাকে নারাজ করতেছো, তার মানে তোমার কাছে চাকর চাকরানির মূল্যায়ন হলো, আমি পয়গম্বরের মূল্যায়ন হলো না। এক টাকার মূল্য আছে কিন্তু সুন্নাতের মূল্যায়ন হলো না। ঘরের প্লেট ভেঙে ফেলছে, থাপ্পড় লাগাই দিলা, সন্তানকে থাপ্পড় লাগাই দিলা, একটা প্লেট কেন ভাঙলো? আমার সুন্নাত ছেড়ে দিচ্ছে, তোমার দিলে আঘাত লাগলো না, সন্তানকে সেই ক্ষেত্রে থাপ্পড় লাগাইতে পারলা না। বলো, এক টাকার মূল্য আমি পয়গম্বরকে দিলা না, আজকে কেমনে সুপারিশ করব? কিভাবে আল্লাহর কাছে তোমাকে দাঁড় করাবো? বলবো আল্লাহকে জান্নাত দাও, কেমনে? আমার কাছে তো কোনো রাস্তা নাই, কোনো জবাব থাকবে না দোস্ত, তখন কোনো জবাব থাকবে না, কোনো জবাব থাকবে না। নিরুপায় হয়ে পয়গম্বর পড়ে ফেলবে, সুহকান, যা যাও চলে যাও। ঘরের কাজের মহিলার কে মূল্যায়ন করলা, আমাকে মূল্যায়ন করলা না। আর একজন সুইপারকে মূল্যায়ন করলা, বিবাহের সময় তাকে খুশি করার ফিকির করলা, আর আমার আমি নবীর সুন্নাতকে ঘর থেকে বের করে দিলা, তার মানে আমার কোনো মূল্যায়ন নাই। যাও, আজকে সুপারিশ হবে না, তুমি জাহান্নামে চলে যাও। এই জন্য পা ধরে বলি, নবীকে কষ্ট দেওয়া যাবে না। নিজে সুন্নাতের পাবন্দি করব, ঘরের মধ্যে সুন্নাত জিন্দা করব, বন্ধুদেরকে সুন্নাতের আলোচনা শোনাবো, যার সাথে মুলাকাত হবে একটা সুন্নাত শিখায় দেব, সুন্নাতের দাওয়াত চলবে, সুন্নাতের দাওয়াত চলবে, প্রতিটা ঘরে ঘরে যেন সুন্নাত পৌঁছে যায়, প্রতিটা মুমিন বান্দা যেন সুন্নাতের অনুসারী হয়ে যায়। নিজেরাও আমল করব, অপরদেরকে আমল করার প্রতি উদ্বুদ্ধ করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? আল্লাহু আকবার। আল্লাহ, নবীর প্রতি মায়া লাগায়া দাও, নবীর সুন্নাতের প্রতি মায়া লাগায়া দাও। আল্লাহ, নিজেরাও আমল করার ইচ্ছা পোষণ করেছি, পরিবার পরিজনের মধ্যে সুন্নাত জিন্দা করার ওয়াদা দিতেছি। আল্লাহ, মানুষের কাছে সুন্নাত পৌঁছানোর চেষ্টা আমরা করব, হাতটা তোমাকে দেখাইতেছি। আল্লাহ, সুন্নাতের অনুসারী হিসেবে আমাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ময়দানে মাহশারে নবীর হাতে হাত দিয়া যেন জান্নাতে রওনা দিতে পারি, তৌফিক দান করে দিও, আমিন। যারা সুন্নাত পড়ি নাই।